আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র রজব মাসের আজ হচ্ছে বুধবার। দিনে বা রাতে যখনই সময় পাবেন কষ্ট করে ২১ বার এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনাকে রিজিকে বরকত দান করবেন। আপনার পরিবার সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করলে এর ফল আপনি খুব দ্রুতই পাবেন ইনশাআল্লাহ। অনুরোধ করছি ভিডিওটুকু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার। পৃথিবী মানুষের আমলেরই একটি শস্যক্ষেত্র, দুনিয়া পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা তার বান্দাদের বিভিন্ন সময় বিপদ আপদ, অর্থ সংকট ও বালা মুসিবতে আপতিত করেন। এভাবেই তিনি পরীক্ষা করেন বান্দা তার কাছে ফিরে আসে না আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয় তা তিনি দেখেন। আল্লাহর পক্ষ থেকে আসা বিপদ আপদ সবসময় আযাব ও শাস্তির রূপে পতিত হয় না। কখনো বান্দার ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করা হয়ে থাকে। যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার উত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, নিশ্চয়ই আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধার দ্বারা, ধন সম্পদের ক্ষতি ও প্রাণহানি এবং ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারার ১৫৫ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের কঠিন বিপদ আর সংশয়ের সময় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে পথ দেখান। শত অন্ধকার থেকে তিনি বান্দাকে আলোর দিকে নিয়ে যান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ। তিনি তাদের অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসেন। আর যারা কুফর অবলম্বন করেছে তাদের অভিভাবক হলো শয়তান, যারা আলোর থেকে তাদেরকে অন্ধকারে নিয়ে যায়। তারা সবাই অগ্নিবাসী, তারা সর্বদা তাতেই থাকবে। সূরা বাকারার ২৫৭ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করেছেন যে তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের জন্য কান, চোখ ও অন্তঃকরণ সৃষ্টি করেছেন যাতে তোমরা শুকর আদায় করো। সূরা নাহলের ৭৮ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন। তাই আমাদের সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। দিনী ভাই বোনেরা, মঙ্গলজনক, কল্যাণজনক, অবৈধ কোনো কিছু নয়, এমন আপনাদের বৈধ জিনিস আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হবে। যেমন আপনার পরিবার সংসারে যদি অভাব অনটন থাকে, রিজিকে বরকত না থাকে, তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আমলের মাধ্যমে পরিবার সংসারে আয় রোজগারে বরকত যাতে আসে, অভাব অনটন যাতে মিটিয়ে যায়, তার জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়ার আমল করতে হবে। তেমনি আল্লাহ তাআলারই একজন সাহাবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে, হিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছেন, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত বা আমি অভাবে পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবহে সাদিক উদিত বা শুরু হয় তখন তুমি এই তাসবিহ 100 বার করে পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে এত পরিমাণে ধন সম্পদ দান করবে, যদি তুমি এটা 100 বার করে পড়তে পারো তাহলে দুনিয়ায় তোমার নিকট অপমানিত হয়ে আসবে এবং তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী সেই দোয়ার আমলটি করার পরে কিছুদিন পরে ফিরে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকটে এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় উঠাবো কোথায় রাখবো। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এত পরিমাণে রিজিক দান করেছেন, রিজিকে বরকত দান করেছেন, ধন সম্পদ দান করেছেন, অর্থ দান করেছেন যে তার রাখার জায়গা পর্যন্ত নেই। সুবহানাল্লাহ। সেই তাসবিহটি আমরা অন্তত 100 বার করে পড়ার চেষ্টা করব সুবহে সাদিক যখন উদিত হয় তখন। পাশাপাশি একটি ছোট্ট দোয়া বা আরেকটি তাসবিহ বা আমি আমল শিখিয়ে দিব। এটি আপনারা প্রতিদিন বিশেষ করে বুধবার দিনে বা রাতে অবশ্যই অবশ্যই দরুদ ও ইস্তেগফার পাঠ করে অন্তত 21 বার এটিও পাঠ করবেন, যেটা আপনাকে সুবহে সাদিকের সময় অর্থাৎ ফজরের আগে বা ফজরের নামাজের পরেও আপনারা পড়তে পারবেন। তখন আপনারা অন্তত 100 বার করে পাঠ করবেন এই তাসবিহটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এইভাবে 100 বার করে পাঠ করবেন। এটিতে আমরা বলছি বা এই দোয়ার অর্থই হচ্ছে মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, মহাপবিত্র আল্লাহ যিনি সুমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এবং প্রতিদিন বিশেষ করে বুধবার দিনে রাতে অন্তত 21 বার পাঠ করবেন যে দোয়াটি, সেই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন আল্লাহ তাআলার কাছে সচ্ছলতা চেয়ে, রিজিকে বরকত চেয়ে, অভাব অনটন থেকে মুক্তি চেয়ে, ঋণ থেকে মুক্তি চেয়ে যে দোয়াটি পড়তেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই দোয়াটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এভাবে অন্তত কম করে হলেও 21 বার পাঠ করবেন, বুধবারের দিনে হোক কিংবা রাতে হোক। যখনই পাঠ করবেন তখনই অবশ্যই দরুদ এবং ইস্তেগফার পড়ে নেবেন। যে কোনো দরুদ, যে কোনো ইস্তেগফার অন্তত 11 বার করে পড়ে তারপরে দোয়ার আমলটি করবেন। এখানে বলছে যে হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, নিষ্কুলসতা ও সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের 6656 নম্বর একটি হাদিসে বলা হয়েছে।
তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই এই ছোট্ট দোয়ার আমলটি আজকের এই বুধবারের দিনে বা রাতে করবেন। এর জন্য একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অন্তত একটি করে লাইক দিয়ে কমেন্ট করে আমিন লেখার মাধ্যমে, এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনকে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তী নতুন আমলের ভিডিওটি যাতে আপনি মিস না করে ফেলেন, আপনি যেন দেখতে পান সহজেই মোবাইলে বা কম্পিউটারে পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।